সাকিব খানকে নিয়ে কি বলবেন শুনে আপনারা শুধু সাকিব খানের কৃতিত্ব দিচ্ছেন কেন সেখানে ক্যামেরাম্যান আছে এখানে ডিরেক্টর আছেন এখানে প্রোডিউসার আছেন এখানে গল্প যে স্ক্রিপ্ট লিখেছে তাদের প্রমাণ আছে আমি যত বড়ই গল্প দিই না কেন সেটা যদি ডিরেক্টর এবং ক্যামেরাম্যান ফুটাই তুলতে না পারে তাহলে তো সাকিবকে সাকিব সাকিব তো সাকিব হয় না সাকিবকে তৈরি করেছে ডিরেক্টর ক্যামেরা এবং সাকিব ভালো অভিনয় করে সাকিবের জাগায় একটা চলে গেছে সাকিব সারাক্ষণ ফিল্ম নিয়ে ভাবে ফিল্ম তার দেন ধারণা এবং এই জন্য সাকিব দেখতে সুদর্শন ভালো নাচে ভালো ফাইট করে ভালো অভিনয় করে তো এরকম হিরোরা সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করে আসে দেখেন সালমান আমির খান তারা নাচ দেখেন স্টাইল দেখেন তো সাকিব সেই স্টাইলে যাচ্ছে তো সাকিব তো সুপার হিট হবে আচ্ছা তুফান সিনেমা হিট হয়েছে কি সাকিব খানের কারণে নাকি ডিরেক্টরের কারণে আপনি তো একজন আমি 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 বলবো সাকিব খানকে তৈরি করেছে ডাইরেক্টর অ্যান্ড ক্যামেরাম্যান আমি আবারও বলি শাকিব খানকে তৈরি করেছে ডাইরেক্টর অ্যান্ড ক্যামেরাম্যান ডাইরেক্টরের অর্ডার ছাড়া শাকিব খান কিছু করতে পারবে না কিন্তু সেই শিল্পীর যদি অভিজ্ঞতা না থাকে ওরকম ক্ষমতা না থাকে তো ডাইরেক্টর যে ডায়লগটা থ্রো করে সেটা ক্যাচ করার ক্ষমতা থাকতে হবে সেটা সাকিবে তৈরি করেছে দিনের পর দিন চেষ্টা করে সাকিব তৈরি করেছে যেই ডাইরেক্টরের কাছে যায় সেই ডাইরেক্টরের রূপ ধারণ করে সে এবং এই জন্যই তো সে একজন ভালো শিল্পী এবং গুড শিল্পী সারা জীবনটিকে যাবে সেখানে তিনজনেরই কৃতিত্ব চারজন ডাইরেক্টার ক্যামেরাম্যান্ড কাহিনীকার মেকাপের ব্যাপারে আছে, কোরিওগ্রাফার এর আছে, শিল্পী এর আছে। একটা শিল্পী তৈরি হয় অনেকের মত। আচ্ছা অনেকেই বলছে যে যদি ছবিটা ফ্লপ যায়, তখন কিন্তু শাকিরের দোর যাবে না, যাবে হলো আর দোর। আরচলটা হিট হয়ে গেছে শাকিরের সুনাম হয়েছে। শাকির তো আরো অনিশ্চিত। তো গতবার এই গলো না কেন? রাজকুমার রাজকুমার তাহামরি ওরকম যায়নি কারণটা হলো ডিরেক্টর সাকিবকে ওরকম প্রেজেন্ট করতে পারেনি তাই না তো শাকিবকে প্রেজেন্ট করার মতন ডিরেক্টরও থাকতে হবে তুফান সিনেমা হিট হর কৃতিত্ব আপনি কাকে দিবেন হিটর কে দিবেন নাকি না এক কথায় নো আমি সেটা বলবো কেন এক কথায় যাবেন কেন ওইখানে কি একা কাজ করে নাকি এখানে সবার কৃতিত্ব আছে একটি ছবি যখন বলা হয় পুরা টিমের জন্য বলা হয় পুরা আমার যে ছবির মধ্যে যে যারা জড়িত আছে একজন প্রোডাকশন বয়জে আমাকে পানি করে তারও কৃতিত্ব আছে আচ্ছা পঁচিশ বছরের ইতিহাস ভেঙে ফেলেছে অনেকেই বলছে যে এত পরিমাণ রেকর্ড পরিমাণ সেল হয়েছে তুফান সিনেমা আসলে এরকম সিনেমা পঁচিশ বছরের ভিতরে হয় নাই আপনার দেখা মতে কি আসলে এরকম হয়েছে কিনা আমি দেখি তো জানি না আমি দেখি নাই বুঝি নাই শুনি নাই আমি শুনেছি এখন অনেকে বলেছিল যে এখন প্রিয়তম যখন রিলিজ হয় বেদের মেয়ে জ্যোৎস্নাকেও ভেঙে ফেলেছিল বেদের মেয়ে জ্যোৎস্নাকে বাঁধবে এই পৃথিবীতে বোধ বাংলাদেশে আর কোনো সৃষ্টি হবে না তুফান হিট হয়েছে তুফানের ডাইরেক্টর বলতে পারবে না জানি না এক একজনের একটা